প্রতিদিন আমার সকালটা হয় ভোর 4টে, আমার না আমি বুকটা কাঁপে। মাকে ডাকবি না, পাথরে কিচ্ছু হয় না, মাকে ডাক। একদম নরকের কীট হয়ে বাঁচতে চাই, তোদের উপকার করতে চাই।
গুড মর্নিং, Itur Ghar Sansar-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে এমন এক ধরনের ভিডিও তোমাদের দেখাবো যে তোমরা দেখলে সত্যিই অবাক হয়ে যাবে এবং তোমাদের যেন মনের অনেক আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সব পূর্ণ হয়ে যাবে। তো প্রথমেই বলি, একটা লাইক দিয়ে দাও, আর নতুন যারা তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো, আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি। সকাল সকাল চলে এসেছি স্টেশনে। তো তোমাদেরকে বলি, ধরো তোমরা প্রতিদিনই তো পুজো করো, আমারও তো অনেক ভিডিও দেখেছো, আমিও রোজ সকালে উঠে ভগবানের পুজো করি, তোমরাও করো। তো হঠাৎ যদি দেখো তোমার ঘরের ভগবান তোমার সঙ্গে কোনো কথা বলছে, তোমাদের কাছে তোমার গোপাল তোমার কাছে কিছু খেতে চাইছে, তখন তোমার কেমন হবে বলো তো? এবার যদি সেটা ধরো প্রতিদিনই তোমার সঙ্গে ঘটে, তখন তোমাদের কেমন আনন্দ লাগবে বলো তো? তো এই রকমই একটা ঘটনা ঘটছে। আমি কয়েকদিন ধরে একটা ভিডিও আমার মোবাইলে আসছে, তোমাদের মোবাইলেও আসছে, ইউটিউব ভিডিও তো তোমাদের কাছেও যাচ্ছে। তো সেই মোবাইল ভিডিও দেখে একটা মায়ের ছবি, একটা কালী মায়ের ছবি, যে ছবিটা দেখে মাকে প্রণাম করে আর সেই মায়ের নাম জপ করে সবাই অনেক ফল পাচ্ছে জানো। তো সেইটা শুনে আমারও ইচ্ছা হয়ে গেল যে আমিও যাব ওই মায়ের কাছে, মাকে দেখতে যাব। তো তার আগে আমি ওই মাকে স্মরণ করেছি, মাকে দেখেছি আর মায়ের নাম নিয়মিত জপ করছি। নিয়মিত, বেশি দিন নয় গো, প্রায় এই এক সপ্তাহ হবে নিয়মিত জপ করেছি এবং মাকে দেখার একটা বাসনা করেছি যে মা গো তোমার মন্দিরে তো যাব, মন্দিরের ঠিকানাটাও আমি ইউটিউব ভিডিও থেকেই পেয়েছি, তো তোমার কাছে তো যাব, তার আগে একবার যদি তুমি আমার কাছে আসো, আমি যদি কিছু আবেভাবেই তো ভগবান বুঝিয়ে দেয় ধরো, তো সেরকম যদি তুমি আমাকে একটা বুঝিয়ে দাও, তো আমার সত্যিই ওরকম একটা অলৌকিক ঘটনা ঘটে গেল আমার সঙ্গে। গতকালই সেই ঘটনাটা ঘটেছে। তো সেই জন্য আমার আরও ইচ্ছা হয়ে গেল, আজই বেরিয়ে পড়লাম। ট্রেন ধরে চলে এসেছি বর্ধমানে। তো বর্ধমানেই সেই জায়গা। আর মায়ের মন্দিরে যেতে গেলে তো মিষ্টি একটু নিতেই হবে, ফুলও নিতে হবে, তোমরা তো জানো, তোমরাও নাও। আর আমি ধূপকাঠি, ওগুলো আলতা সিঁদুর, যেহেতু মা কালীর মন্দির, আলতা সিঁদুর সব আমি সিউড়ি থেকেই নিয়ে এসেছি। এই ফুলের মালাটাও এখানেই টোটোয় করে যাওয়ার সময় কিনে নিলাম। স্টেশনে নেমেই টোটো ধরলাম, টোটো ধরে এখন আমরা যাচ্ছি, 20 টাকা করে ভাড়া নিচ্ছে। তো এই দেখো আমরা নেমে পড়েছি 5 নম্বর ইছলাবাদ কিরণ সংঘ। এই যে ক্লাবটা দেখালাম, এটা কিরণ সংঘ। এই কিরণ সংঘে এইখানটাই নামতে হবে। নেমে এই দেখো এই বাঁদিকের যে গলিটা, এই গলিটা ধরেই যেতে হবে। তো আমি একজনকে জিজ্ঞাসা করলাম,
ওই দেখুন লাস্টে বাঁধে একটা ফ্ল্যাট আছে হলুদ, ওর গা দিয়ে রাস্তা দেখা সোজা চলে যাবেন, ওনার বাড়ি পেয়ে যাবেন।
তো চলো এখন আমি যাই। এই যে ফ্ল্যাটটা পেয়ে গেলাম, এবার এই বাঁ দিকের রাস্তাটা, এই যে সোজা যে গলিটা কুকুরটা দেখতে পাচ্ছ ওই গলিটা দিয়ে, ওটা না যে গাড়িটা আসছে ওটা দিয়ে না, এই যে এই পাশের রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো এই যে ব্যানারগুলো সব দেওয়া আছে, মায়ের ছবি দেওয়া আছে। হ্যাঁ, এতক্ষণ তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমার মতো তোমরাও এই ভিডিওটা দেখো। হ্যাঁ গো, কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো সেই কৃষ্ণকালী মায়ের বাড়ি এখন আমি যাচ্ছি। তো কোনটা বাড়ি খুঁজতে কোনো অসুবিধা নেই। এই দেখো সব মা নিজেই ডেকে নিচ্ছে, এই দিকে আয় এই দিকে আয় বলে মা সমস্ত তার ভক্ত সন্তানদের ডেকে নিচ্ছে। এই দেখো বাড়িতে আমরা ঢুকে গেছি। বাড়িটা দেখে বুঝতে পারছো ওই ছাদের মধ্যেই সেই অলৌকিক ঘটনা ঘটছে। তো চলো আজকে এবার আমরাও এসে গেছি সেইখানে, তোমরা আমার সঙ্গে থাকো, কিন্তু সব দেখতে পাবে তোমরা। তোমাদের ইচ্ছা করলে তোমরাও আসতে পারবে এখানে, সবাই আসতে পারবে, মায়ের কাছে আসার কোনো বাধা নেই। এই দেখো কত ভক্ত এসে গেছে ছাদের মধ্যে, সবাই এসে বসে আছে, কোন সকাল থেকে এসেছে। আর কত অলৌকিক ঘটনা প্রত্যেকের সঙ্গে ঘটেছে, যত শুনছি তত অবাক হয়ে যাচ্ছি। আর যে মায়ের মুখ দিয়ে মা কালী কথা বলেন, মানে কৃষ্ণ কালী মা কথা বলেন, সেই মা এই মন্দিরের মধ্যে আছেন। মন্দিরটা দেখো কত ছোট্ট একটা মন্দির, ছাদের মধ্যেই হয়েছে। ভক্তরা এই রোদের মধ্যেই কিন্তু ওই যে মা হলুদ শাড়ি পরা মা। তো এইখানে নাম লেখার ব্যবস্থা আছে ছাদের মধ্যে, এই ছোট্ট মন্দিরটা মায়ের কৃপাতেই হয়েছে। আর এখানে নাম লেখার ব্যবস্থাটা ওই মায়ের মেয়ে আছে, সে নাম লিখছে, যে যে আসছে। তো সিরিয়ালে আমাদের 19 নম্বর সিরিয়াল।
দেখুন, আগের ভিডিও দেখবেন, এখন ভিডিও দেখবেন। কোথা থেকে এসছো বাবা?
কত অলৌকিক ঘটনা কত জনের সাথে ঘটেছে একটু শোনো।
মা এসে আমাকে বলে গেল যে মা যেন আমার স্বামী সবাই বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আয় আয় আয়।
এত ভক্ত বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এসেছে বিভিন্ন সমস্যা নিয়ে। ডাক্তারির সমস্যা আছে, ডাক্তারে যে রোগ সারাতে পারেনি তারাও এসে উপকৃত হচ্ছে। কার চাকরি হচ্ছে না, কার বিয়ে হচ্ছে না, কার মামলা মকদ্দমা যেখানে যা হয়েছে, পারিবারিক কোনো সমস্যা, কোনো প্রেম ঘটিত সমস্যা, এই যে এই ব্যক্তি এসছে এর প্রেম ঘটিত কোনো সমস্যা হয়েছে, তো মা সব বলে দিচ্ছেন। এই মা মঙ্গলা মা, মঙ্গলা মায়ের মুখ দিয়ে সমস্ত কথা বলে দিচ্ছে, কার সমাধান হবে কার সমাধান হবে না সেটাও বলা সম্ভব হচ্ছে মায়ের মুখ দিয়ে। মা বলছেন, ঘরের মা, ঘরের মা বলছেন এই কথাটা। আমি নিজের চোখে এসে সেটা দেখলাম। আমার এমনিতেই বিশ্বাস হয়েছিল, তারপর এসে এখানে এসে আরও বেশি বিশ্বাস হয়ে গেল। তোমরা মায়ের কথা শোনো।
এরকম করি না, আমি তো কারোর কাছে কিছু বলি না যে আমার এত টাকা লাগবে, আমি তো নিঃস্বার্থ মানুষ বলছি। যে খুশি করে মাকে 2000 5 দেয়, মায়ের মন্দির হবে, না হয় না হবে। কেন মানুষ এত করছি? আমি জানি তো মা কে, মায়ের আমি কি। আজকালকার মানুষ হাসতে ভুলে গেছে, ক্যান্সারের পেশেন্ট হাসতে ভুলে গেছে, ডিপ্রেশনে বেশি পড়ে যায়। তাহলে কি হয় বলতো, হাসলে কি হয়, মানুষ একটা মনে ভালো লাগে। এখানে আমার এমন এমন ভক্ত আছে যারা একবার আসে তারা 10 বার আসে। কেন জানিস? বলে ওখানকার মা যা আছে না, এই মায়ের সঙ্গে কথা হয় না। দেখ, মা কোনোদিন এসে করে না, মা কারো মাধ্যমে করে, করে এসেছে, এখনো করে যাবে। শ্রীরামকৃষ্ণ, বামা খ্যাপা সবাই কারো মাধ্যমে কিছু করেছে, কিন্তু মায়ের সঙ্গে কেউ তোর কথা বলতে পারে না। কিন্তু একজনের মা দিলে থার্ড পার্টি থাকে, মা রাখে। আমার হয়তো জন্ম জন্ম এরকমই ছিলাম, হয়তো আবার এই জন্ম আমাকে তৈরি করেছে। তোদের হাসাই মাঝে মাঝে, কেন জানিস? হাসবি তোরা কত। আমি যদি ফুচকা করি সারাদিন আর খাইনি এখনো, পেট দেখ এই জল কেন তোদের জন্য করছি, কি দরকার জানি? কারণ হাসবি তোরা, কষ্ট আছে, অন্ধকার আছে, জীবনে আলো আছে, তবেই তো অন্ধকার না এলে আলো পাবো কোথা থেকে? সেই জন্য অন্ধকার আসুক, ভেঙে পড়বি না কেউ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত মা মায়ের জন্য একটা খুব সুন্দর শাড়ি এনেছে মা, আমি পরাবো মাকে। শাড়ির কালারটা একদম লাল টকটকে এনেছিল, সব ভক্তরা হলুদ শাড়ি দিচ্ছিল। আমি বলছিলাম যে মায়ের লাল শাড়ি দিয়েছে অনেক ভক্তরা, অনেক ভক্তরা বেনারসি দিয়েছে, অনেক ভক্তরা মাকে খুব সুন্দর সুন্দর শাড়ি দিয়েছে। এই শাড়িটা মাকে আমি পরাবো একদিন, করে ভিডিও দেবো। মা তোমার নাম বলো মা। লীলা দেখে হয়ে গেছে তোকে লীলা কি তোমরা এমনি দেখে ফেললে? হ্যাঁ, ও নাম জপ করে এমনি হয়ে গেল? তার আগে অনেক কীর্তি হয়েছে মায়ের সঙ্গে, তার মা আমাকে ত্রিশূল দিয়েছে। মিরাকলের মতো কাজ হয়েছে। এই ভক্তিটা চারটে করে ইনা তার বেশি হতে পারে, ছেড়িয়ে দিল সে। কারণ মায়ের সঙ্গে আমাদের কথা হয়, আমি জানতাম। সেই জন্য আমি বলি ভক্তদের, চোখে লীলাটা যখন তোমরা দেখতে পেয়েছো, আমি মায়ের কাছে অনেক অনেক কেঁদেছিলাম। তুমি আছো, আমি আছি, তুমি জানো, কিন্তু লাখো লাখো ভক্তরা কি করে জানবে যে তুমি আছো? এখন তো মানুষের বিশ্বাস উঠেই গেছে, হ্যাঁ, যে মা আছে। সেই জন্যই মায়ের চোখে লীলাটা যখন সন্ধ্যের সময় রোজ চোখে লীলা করতো মা, তখন আমি এখানে কপাল ফাটিয়ে দিয়েছিলাম যে চোখে লীলাটা তো ক্যামেরা বন্দি আজকে হতেই হবে, নাহলে দেখ আমি নিজেকে শেষ করে দেবো। তারপরে মা চোখে লীলাটা কেমন দেখবি ভিডিও কি মা?
হ্যাঁ দেখেছি, দেখেছি।
চোখের লীলাটা এমনি এমনি সবাই তো বলে ভক্তরা, মা তোমার ভিডিও অন্যরকম। হ্যাঁ আমি শোন, অনেক সাবস্ক্রাইব হয়েছে, আমি জানি না, আমি কথা বলতে বলে দিই, আমি চাকরি করতাম সব জেনে গেছিস, আমি বলতে চাই না। আমি যদি আমি বলি এই এটা কর, আরে আমি ইংলিশে কথা বলতে জানি জানিস। Excuse me, please attention, mister Das, a beautiful family, today they took directly corporate membership package from our company, so have a big clapping. বলি না, চাই না, আমি একদম নরকের কীট হয়ে বাঁচতে চাই, তোদের উপকার করতে চাই। আমি ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম, branch manager Exide life insurance, যেটা HDFC সঙ্গে ম্যাচ হয়েছে। আমার 3টে ব্রাঞ্চ আমার হাতে ছিল। আমি মাস গেলে 1 লাখ টাকা 1.5 লাখ টাকা ইনকাম করতে পারতাম, করিনি। নিজের জন্য কাঁদিস, আমার মায়ের জন্য কাঁদ না। মায়ের জন্য কাঁদলে তো কথা একটা সুন্দর হয় রে। আমরা কেউ মায়ের জন্য কাঁদতে পারি না। তাই দেখ সবাই দেখ, কেউ সন্তান, কেউ স্বামী, কেউ চাকরি, কি বল, সবাই কিন্তু আমরা এদের জন্য কাঁদি, কিন্তু কেউ মায়ের জন্য কাঁদতে পারবো একবার? তোর ফ্যান শুধু আমি যখন ভিডিও করি না, সবাই ভক্তরা জেনে গেছে আমি কাঁদছি, আপনা আপনি কান্না চলে, আপনা আপনি কাঁদি, আমাকে টানবে, আমি না খেলে খাই না। সেই জন্য মাকে ডাকতে হবে প্রাণ ভরা, কিছু চাইলে হবে না তখন মায়ের কাছে, মা দাও। ওরাই তো ভুল করিস, এটা হাজার নিয়ে এসে মা দে মা দে, তাহলে তুই মাকে ডাকলি করে? মাকে তখন কিচ্ছু চাইলে হবে না, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণ হয়ে যাওয়ার পর তারপর তুই বল মা আমাকে বিপদ থেকে রক্ষা করো, ঠিক করবে।
প্রত্যেক ভক্ত তার সমস্যার কথা গিয়ে গিয়ে মায়ের কাছে বলছে। আর মা এখানে মন্ত্রপুত ত্রিশূল আছে, সেই ত্রিশূল, এই যে সেই মন্ত্রপুত ত্রিশূল,
এখন চাও, আমি চাইবো তোমার সেই মনস্কামনা পূর্ণ। এখন চাইবো। আমি প্রতিদিন আমার সকালটা হয় ভোর 4টে, আমার না আমি বুকটা কাঁপে, কেন বলতো? তোরা দেখ তোর একটা সমস্যা আর আমার এখানে 1 লাখ সমস্যা। সত্যি বলছি, রাত্রে মনে আমি 1 ঘন্টা ঘুমাই, আমি নাই মরে যাই দেখবে। মনে হয় সকালটা হয়তো বুকটা ধর, ইরি ভক্তরা আসবে এবার, ব্যাস আমার হয়ে গেল।
একটু ছবি তুলে নে মায়ের, আর একটু ফটোটা বাঁধাবো বাড়িতে।
বাদা আমার মাকে ডাকবি না, পাথরে কিচ্ছু হয় না, মাকে ডাকবি, মা সব কিছু করবে।
আর সেটা লোকটা সেজে বসে।
যে তোর কপালে লেখন।
এই মন্ত্রপুত ত্রিশূলটা একটা ফুলের উপর রেখে নিজের কপালে ঠেকিয়ে মা ভক্তদের ভূত ভবিষ্যৎ বর্তমান সবই যেন দেখতে পাচ্ছে, মানে মা কৃষ্ণকালী মাই যেন সব দেখিয়ে দিচ্ছেন। এবার সেইভাবে সব এই মা বলে যাচ্ছেন, পরপর সব বলে যাচ্ছেন। এবার যাদের অতীতের কোনো সমস্যা সেগুলোও বলে যাচ্ছেন। আর মায়ের পুজোর কেমন নিয়ম দেখলাম, অবাক করা। ফুলগুলো নিয়ে আগে নিজের মাথায় চাপিয়ে তারপরে মায়ের চরণে দিচ্ছে। পাশে বাবা ভোলানাথ আছেন, মানে চরণে শায়িত।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মা অনেকভাবে লীলা করছেন, ভক্তদের অনেকভাবে দর্শন করে আসছেন। মা কখনো কেউ কখনো ভিখারি বা কিছু এলে পরে কাউকে কেউ দুধ ছাই করবেন না, যেটুকু হয় একটু দেবেন। মা লীলা করে আসছেন ভিখারি বসেও। এই মা মাকে দর্শন পেয়েছে অন্যরূপে। মা তুমি বলো, প্রথমেই মা যখন নাম জপ করে প্রথমে আমার নামটা বেরোয়। আমি যেমন জয় কৃষ্ণকালী মায়ের জয় বলি, এই মা কিন্তু জয় মঙ্গলা মায়ের জয়। প্রথম কিন্তু আমার নাম জপ করে।
আমার যে অলৌকিক দর্শনটা হয়েছে সেটাই আমি এখন মায়ের কাছে জানালাম।
আমি জানি না কেন ভক্তদের এরকম অনুভূতি হচ্ছে। মা বলো তুমি কিভাবে মায়ের।
তাই মা সেটা আমি শোনাতে বললেন ভক্তদের।
কোয়ার্টারে থাকি তো প্রতিদিন আমি কুকুরগুলোকে খেতে দিই। তো কালকে দুপুরবেলা খেতে দিচ্ছিলাম কুকুরগুলোকে, তো একটা খেপি আমাদের ওই এলাকায় আসে, প্রতিদিনই আসে, কিন্তু কাউকে কোনো ডিস্টার্ব করে না, কারোর সঙ্গে কোনো কথাও বলে না। তো হঠাৎ করে সেই খেপিটা আমার কাছে এগিয়ে এলো, এসে আমাকে, অনেকদিন আমরা আছি কোয়ার্টারে, দিয়ে আমার কাছে এগিয়ে এসে বলছে যে কুকুরগুলোকে খেতে দিচ্ছ মা, খাওয়াচ্ছ, খুব ভালো, খাওয়াও। তারপরেই বলছে যে আমার কাছে 7টা টাকা আছে, আমাকে 3টে টাকা দেবে, আমি একটা কোলগেট কিনবো।
আর দাঁতগুলো নেই, দাঁত ভাঙা। দিয়ে বলছে আমাকে একটা, আমি কোলগেট কিনবো, আমাকে 3টে টাকা দেবে। আমি আমার মেয়েকে বললাম, মেয়ে ঘর থেকে 3টে টাকা এনে দিল, টাকাটা নিল, দিয়ে বলছে আল্লাহ তোমাদের খুব দয়া করবে, ও মুসলিম আছে, আল্লাহ তোমাদের দয়া করবে, তোমাদের ব্যবসাপাতি খুব ভালো যাবে। দিয়ে বললে সে খেপিটা চলে গেল।
একদম জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা ওরকমই বলেছে, আমি কিন্তু মুসলিম মা, আমাকে দুটো খেতে দেবে। তা সেই ভক্ত মায়ের কাছ থেকে দুটো সেবা নেয় আর বলে তোর না অনেক হবে। তারপরে ছেলে IPL এ চান্স পেয়ে যায়। আছে, আমি ভক্তদের বারবার বলছি কৃষ্ণকালী মা কিন্তু আমার কাছে এসেছে, আমার মাধ্যমে অনেক বাড়িতে যাচ্ছে, টাকা পলা অনেক কিছু গন্ধ পাচ্ছে, অনেক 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 মায়েরা দেখতে পাচ্ছে। তাই কোনো ভিখারি কুকুর কেউ কিছু এলে পরে তাকে অন্তত দুটো সেবা দেবে, যেটুকু হয়, ওর তো অনেকটা চায় না, দেবে সন্তুষ্ট করে দেখবে তোমার অনেক কিছু জীবনে পাবে, এটুকু আমি বলতে পারি।
ত্রিশূল কপালে ঠেকিয়ে দিয়ে তার সমস্ত বাধা বিপত্তি বিঘ্ন যা আছে সব কাটিয়ে দিচ্ছে। এই মন্ত্রপুত ত্রিশূলের অসম্ভব শক্তি। আর এই ত্রিশূলটা সত্যি বলছি তোমাদেরকে, আমার সঙ্গে মানে আমার কপালে ঠেকানোর সাথে সাথে না আমার ভেতরটা যেন মনে হচ্ছে হালকা হয়ে গেল। মায়ের কাছে কি চাইবো খুঁজেই পাচ্ছি না। তো দেখো কত ভক্ত এসেছেন, এরাও এসেছেন।
আমরা আসছি প্রপার বাঁকুড়াও বলতে পারবো না, আবার প্রপার পূর্ব বর্ধমানও বলবো না, বর্ডারের মধ্যে
মানে বাঁকুড়া বর্ধমানের বর্ডার, মানে বাঁকুড়া বর্ধমানের বর্ডার থেকে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম না?
সোমসার থেকে আসছি।
এই প্রথম
হ্যাঁ, এই প্রথম।
আচ্ছা, ওই ভিডিও দেখেই আসছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সবার ভিডিও দেখে, মানুষের তো নানান সমস্যা, ওই জন্যই আসা।
আচ্ছা বেশ, আমরাও তাই আসছি। হ্যাঁ হ্যাঁ,
ইউটিউবে ভিডিও দেখি
মা যেন সবার
ইউটিউবে ভিডিও,
মায়ের কাছে আসছি।
মঙ্গল করেন, ঠিক করেন, ওটাই।
মা যেন সবার মঙ্গল করেন, হ্যাঁ এটাই কাম্য আমাদের।
হ্যাঁ।
সত্যিই হয়, ভগবানকে ডাকলে ভগবান সত্যিই আসে, ভক্তের ডাকে ভগবানকে তো আসতেই হবে। আর আসল কথা হচ্ছে আমাদের বিশ্বাস, তাই না? কত ভক্ত এসছে, বিভিন্ন জায়গা থেকে এসছে। শুধুমাত্র কি আমরা সিউড়ি থেকে গেছি, শুনলে ওরা বাঁকুড়া থেকে এসছে, এরকম কলকাতা থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ সর্বত্র সব জায়গা থেকে ভক্তরা এসছে, তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। শুধুমাত্র ওই যে মালা, মায়ের কাছে কিচ্ছু চাহিদা নেই, একটা মালা নিয়ে যেতে হবে, মালা গলায় দিয়ে দেবে, আবার সেই প্রসাদী মালাই ফেরত দিয়ে দিচ্ছে ভক্তদের সাথে। সেই মালা বাড়িতে নিয়ে গিয়ে শুধু জপ করতে হবে। আর মায়ের ওই একটা ছবি যদি বাঁধিয়ে রাখা হয় তাহলে মঙ্গল। মায়ের সামনে বসে শুধুমাত্র মায়ের জপ। তো আমিও তো সেইটাই করেছিলাম, সেই জপ করলেই সত্যিই মা চলে আসছেন ঘরে, সবার ঘরে আসছেন, তাদের কাছে শুনেই আমি গেছিলাম। তো আমাকেও তো মা অলৌকিকভাবে দর্শন দিলেন। তো এই ভক্তের অনুভূতিতেই তো ভগবান আসবেন। ভগবান কি সশরীরে 10টা হাত নিয়ে নেমে আসবেন? আর যদি সত্যিই ভগবান 10টা হাত নিয়ে নেমে আসেনও আমাদের সামনে, আমরা সেই সহ্য করতে পারবো? সেই জিনিসটা তো আমরা সহ্যই করতে পারবো না। তাই ভক্তর কে কৃপা করার জন্য ভগবান আসেন মানুষের ভিতর দিয়ে, আমাদেরকে সেটা অনুভূতি দিয়ে আমরা সেটা বুঝতে পারি, মা বুঝিয়ে দেন। তো অনেকের সত্যিই অনেক কৃপা হয়েছে, মা অনেক কৃপা করেছেন, অনেক রোগ ব্যাধি সব সেরে গেছে। তো সেটা শুনে আমরা এলাম, দেখলাম। তো যাক, আমাদের অনেক সমস্যা, মানে আমি তো কোনো সমস্যার কথা বলতেই পারলাম না। ওই ত্রিশূলটা কপালে ছোঁয়ার পর আমার তো ভিতরটা এত হালকা হয়ে গেল, কি চাইবো আমি সব ভুলেই গেছি যে আমি কে, আমার যে আত্মীয় পরিজন, আমার সংসার আছে, আমি সব ভুলেই গেছি জানো, কি অদ্ভুত। আর আমার মেয়ে তার সমস্যার কথা জানালো। তো যাই হোক, সমাধানের কথাও মা বলে দিয়েছেন, যেটা বলে দিয়েছেন সেভাবে আমরা এবার করে দেখি, সমাধান নিশ্চয়ই পাবো, আশা করি সবাই পাচ্ছে, আমরাও পাবো।
তো তোমাদেরও যদি কারোর আসার ইচ্ছা থাকে আসতে পারো, দেখতে পারো। একবার মায়ের নামটা জপ করে দেখো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। শুধুমাত্র এই নাম, এই নাম ভক্তিভরে জপ করো। আর এই যে মোবাইলে আমি তো ছবি পাঠাচ্ছি, তোমরা দেখতে পাবে, আর মায়েরও ছবি আছে মোবাইলে, তোমরা সেই ছবি দেখে একবার নাম জপ করলেই আমার মনে হয় যে তোমরাও উপকার পাবে। করেই তো দেখো না, করেই দেখো। তো মায়ের কাছে প্রথমেই বড় বড় কোনো জিনিস চাইবে না, শুধুমাত্র নামটাই জপ করো। নামটাই জপ করতে করতেই তোমার মানে ইচ্ছা মানে কি তোমার সত্যিকারের প্রয়োজন সেটা মা ঠিক তোমাকে বুঝিয়ে দেবেন, তুমি সেটাই তখন তোমার মুখ দিয়ে বেরিয়ে আসবে, আর তখন তুমি রেজাল্ট পাবে। আশা করি পাবে, এটা আমার মনে হয় পাবে, কারণ আমি পাচ্ছি, পেলাম তো, সেজন্য আমি তো মাকে দেখতেই চাইলাম একটু, তো মা তো আমাকে ঠিকভাবে একটু বুঝিয়ে দিলেন, তো আমি সেটা বুঝতে পারলাম। তো সেরকম অনেকেই পেরেছে। আর মা এই মঙ্গলা মায়ের মুখ দিয়ে কথা বলাচ্ছেন। মঙ্গলা মা কিন্তু মানে না খেয়ে আছেন, সকাল থেকে না খেয়ে শুধু আমাদের সামনেই দেখলাম একটু শরবত খেলেন, আর সারাক্ষণ, আর রাত্রিতেও শুনলে তো তোমরা যে একটি ঘন্টা মাত্র ঘুমান, ভক্তদের জন্য, ভক্তের মঙ্গলের জন্য মানে ঘুমও পর্যন্ত হয় না।
তোমরা মন্দির ঘুরে আসতে পারো, মায়ের নাম জপ করতে পারো, আর কমেন্ট বক্সে লিখবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমাদের রাস্তার ঠিকানা বলে দিলাম, তোমরা ঘুরে এসো।